আসসালামু আলাইকুম, ডেইলি ভ্লগের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে ভ্লগটা শুরু করলাম। এখানে আরিশের বাবার জন্য আমি ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি। আজকে হচ্ছে ডিম পোচ ব্রেডের মাঝখানে দিয়ে ব্রেডটা একটু টোস্ট করে নিয়েছি। তারপর দিয়েছিলাম ডাবের পুডিং আর আঙ্গুর। সে শুধু ব্রেডটাই খেয়েছে আর এক পিস ডাবের পুডিং খেয়েছে। তো এখন হচ্ছে ওকে লাঞ্চ রেডি করে দিলাম, সে এখন অফিসে চলে যাবে। তো আপনাদের সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আমরা তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এই যে ওকে এখন অফিসে বিদায় দিয়ে আমি আমার ঘরের কাজগুলো এখন শুরু করব। আমি এখনও নাস্তা করি নাই, তারপর হচ্ছে আমি নাস্তা খেয়ে নিব। তো কালকে দুইটা ভ্লগ শেয়ার করাতে সবাই দেখলাম যে অনেক বেশি খুশি হয়েছে। আসলে একদিনে দুইটা ভ্লগ মেনটেন করে দেওয়াটা খুবই কষ্টের একটা ব্যাপার। তারপরও ভাবলাম যে আমার যেহেতু ভিডিও করা আছে, দুইটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করে সবাইকে একটু চমকে দিই। যারা আমার ভ্লগ দেখতে ভালোবাসেন তারা নিশ্চয়ই এই ব্যাপারটাতে খুব মানে সারপ্রাইজ হয়েছেন। অনেকেই আমাকে কমেন্ট করেছেন দুইটা ব্লগ পেয়ে একদিনে খুবই খুশি হয়েছেন আপনারা। তো thank you so much সবাইকে, এভাবেই সবসময় আমার পাশে থাকবেন। এখানে খালা হচ্ছে সিমের বিচি সিলতেছে, তো ওনাকে একটু নাস্তা দিলাম হালকা পাতলা, একটু ফল আর এক পিস পুডিং দিলাম। তারপর হচ্ছে খালা এখানে মাছগুলো পরিষ্কার করে নিয়েছে। তো লাস্ট টাইমে নাকি ওনার হাতটা কেটে গেছে মাছের কাঁটা দিয়ে, সেজন্য মাছের পেটের সাইডে একটু কালো কালো আছে। বলতেছে আপু আমি ঠিকমতো ওইটা পরিষ্কার করতে পারি নাই, তা না হলে আরও সুন্দর করে পরিষ্কার করে দিতাম। যাক ভালোই পরিষ্কার করছে। তো ওনার হাতটা কেটে গেছে সেজন্য খুব খারাপ লাগছে। তো ওনাকে হচ্ছে মেডিসিন দিয়ে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিলাম, কারণ শিং মাছের কাঁটা দিয়ে হচ্ছে যখন কেটে যায় তখন সেটা খুব বেশি ব্যথা করে। তো তারপর আমার বাবাটা ঘুম থেকে উঠে গেছে, ওর ব্রেকফাস্ট সাজিয়ে দিলাম। ও আঙ্গুর খায় না, তারপরও আমি দিলাম যদি দেখে একটু খাওয়ার ইচ্ছে হয় সেই আশায়। এখান থেকে দুই পিস ব্রেড খেয়েছে আর দুইটা বাদাম খেয়েছে, এতটুকুই। বাকিটা হচ্ছে সে খায় নাই। পরে অবশ্য অনেক চেষ্টা করেছিলাম খাওয়ানোর জন্য। বাচ্চারা যদি পেট ভরে খাবার খায় এর থেকে শান্তির মনে হয় আর কোনো কিছু নাই। আর যদি খাবার নিয়ে জ্বালাতন করে এর থেকে অশান্তিরও মনে হয় কিছু নাই। যাই হোক, তারপর হচ্ছে আমি একটু কিচেনে এসে টুকটাক কাজ করতেছিলাম, কিচেন রুমটা একটু গুছাই নিচ্ছিলাম। কাজের লোক তো ভারী কাজগুলো করে দিয়ে যায়, তারপরেও কিন্তু সারাদিন বাসায় টুকিটাকি অনেক কাজই থাকে, এটা সেটা গুছানো, গুছানোর কাজগুলো নিজের হাতে করতে আমার ভাল লাগে। তো তো এখানে হচ্ছে আমি বিস্কিটের প্যাকেটগুলো থেকে বিস্কিট বের করে এখন বক্সের মধ্যে নিয়ে নিব। এভাবে রেখে দিলে হচ্ছে মানে খাওয়ার সময় সুবিধা। তো বেশি আমি খুলি না একসাথে, দেখা যায় যে খাওয়া হয় না, আর বিস্কিট খুব একটা খাওয়া হয় না। তো এখানে লেক্সাসের প্যাকেট থেকে ছোট ছোট প্যাকেটগুলো আমি একটা বক্সে নিয়ে নিচ্ছি, আর টোস্ট বিস্কিটটা খুলে রাখবো। তো একটা বিস্কিট খুলে আমি রাখি, তারপর খাওয়া শেষ হলে দেখা যায় আরেকটা খুলি, তারপর আবার অনেক সময় দেখা যায় দুই তিনটাও একসাথে খোলা হয়ে যায়। এক এক সময় এক এক রকম আর কি, আরিশ যখন যেটা খেতে চায়। আর টোস্ট বিস্কিট হচ্ছে বেসিক্যালি চা দিয়ে খাওয়ার জন্য আনে, চা দিয়ে টোস্ট বিস্কিটটা ভালোই লাগে মাঝে মাঝে।
তো আমি হচ্ছে মাত্রই গোসল করে বের হয়েছি, আমি এখনও চুল শুকাই নাই। শীতের দিন চুল না শুকালে, চুল একটু ভিজা থাকলে আমার হচ্ছে মাথা ধরে যায়, মাথা ব্যথা করে সন্ধ্যার দিক থেকে যদি চুল ভিজা থাকে। তো আমি গোসল করে হচ্ছে সাথে সাথেই চুল শুকাই নেই। তো এখন হচ্ছে আমি রান্নাঘরের একটু টুকটাক কাজ করে ছাদে যাবো আরিশকে নিয়ে। আর গোসলের আগে যে যে কাজ ছিল সব কিছুই করে নিয়েছি। দুপুরের আগে হচ্ছে আমার সব কাজই শেষ হয়ে যায়। দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর হচ্ছে আমি আমার ব্লগের কাজ করি আরিশকে ঘুম পাড়ানোর পর। তারপর হচ্ছে এই কাজ করতে করতেই আমার দেখা যায় যে অনেক সময় সন্ধ্যাও হয়ে যায়, তারপর হচ্ছে মাঝখানে আবার নামাজ থাকে, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে হচ্ছে সময়টা এভাবেই চলে যায়। তারপর সন্ধ্যার দিক থেকে আমি আরেকটু ব্যস্ত হয়ে যাই রান্নাবান্না নিয়ে। তারপর হচ্ছে আমি এখন চেষ্টা করি আরিশের বাবা আসার আগেই রান্নাবান্না শেষ করে ফেলার জন্য, ও আসলে যেন আমরা দুজন বসে একটু কথা টথা বলতে পারি। আর যদি আমি দেখা যায় যে অনেক সময় ও আসার পর রান্না স্টার্ট করি, তো আসার পর হচ্ছে একটু বসে টসে তারপর রান্না করতে যাই, তারপর আবার বলবে যে আর একটু পরে রান্না বসায়ও, বা আজকে রান্না করার দরকার নেই, কালকে অফিসে খেয়ে ফেলবো, তুমি না হয় অর্ডার দিয়ে খেয়ে ফেললো। তো মাঝে মাঝে এটা বলে। তো এতে করে আসলে বুঝি যে মানে রান্না বান্নাতে ব্যস্ত হয়ে গেলে এখানে হচ্ছে আরিশকে নিয়ে সে একা একা থাকে, তো সবাই একসাথে বসে হচ্ছে কথা টথা বললে বা সময় কাটালে ভাল লাগে। তো এই জন্য আমি এখন চেষ্টা করি ও আসার আগেই সন্ধ্যায় মাগরিবের নামাজটা পড়ে আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দিই। তারপর আমার রান্না শেষ হতে হতেই সে অফিস থেকে চলে আসে। এই তো আমার যা যা কিছু গুছিয়ে রাখতে হবে সব কিছু গুছিয়ে এখন আমি এই র্যাকটা একটু মুছে টুছে নিব। মোটামুটি কিচেনে হচ্ছে অনেক গুছগাছের কাজগুলোই করেছি, সব কিছু তো আসলে ভিডিও করা যায় না। কাজ টাজ শেষ করে তারপর আসলাম একটু ছাদে। সকালবেলা আজকে এখনও রোদে আসা হয় নাই। প্রতিদিন হচ্ছে চেষ্টা করি আরিশকে একটু রোদ লাগানোর জন্য, নিজেও হচ্ছে রোদে থাকি। রোদটা কিন্তু শরীরের জন্য অনেক বেশি ভালো, অনেক সাইডেই অনেক উপকার রোদ জিনিসটা হেলথের জন্য। আজকে খালা অনেক কাপড় ধুয়েছে। এখানে আম গাছের ফুলগুলা দিন দিন বড় হচ্ছে, দেখতে অনেক ভালো লাগতেছে। এটাতে কেমন আম আসবে বোঝা যাচ্ছে না। অনেক সময় দেখা যায় অনেক ফুল আসে কিন্তু আম আসে কম। তো আমরা আসার পর হচ্ছে এই গাছটাতে আম দেখি নাই। পাশের মানে পাশে যেই ছাদটা আর কি, মানে আমাদের পাশে তো এই সাইডটা, আর ওই পাশের ছাদে আরেকটা আম গাছ আছে, ছোট একটা আম গাছ, বাট এটাতে সব সময়ই দেখি যে আম ঝুলে থাকে। এখনও কিন্তু চারটা পাঁচটা আম আছে। তো এই বিল্ডিংয়ের ছাদটা হচ্ছে মানে দুই পার্টে আর কি, এক পার্টে হচ্ছে মানে এখানে আমাদের সাইড, আর এক পার্টে হচ্ছে ওই পাশে, ওই পাশে হচ্ছে আমাদের মেইন ডোর খুলে যাওয়া যায় আর কি। এখন প্রত্যেকটা বাসার ছাদেই হচ্ছে সবাই ছাদ বাগান করে। ওই যে দূরে একটা ছাদে দেখলাম যে আখ গাছ লাগিয়ে রেখেছে, মানে মানে ছাদের মধ্যে আখের গাছ, এটা ভাবা যায়? মানুষ এখন কত শৌখিন গাছের ব্যাপারে। সব টাইপের সবজি, তারপর ফল সব কিছু এখন ছাদে ফলানো যায় আর কি, সবজি বলেন বা ফল। আর আমি তো অনেক বেশি মানে আলসে এই সাইড থেকে। আমাকে হচ্ছে সেদিন দারোয়ান চাচাও বলতেছিল যে আপনারা চাইলে কিন্তু উপরের ছাদেও গাছ টাছ লাগাতে পারেন। আর গাছের ব্যাপারে অতটা ফ্যাসিনেশন আমার নেই, আর কিভাবে কি করতে হয় এগুলো আমি খুব একটা ভালো বুঝিও না।
ফুলের গাছ হচ্ছে লাগাবো লাগাবো করে এখন আমি লাগাচ্ছি। এগুলা হচ্ছে লাগালেই হয় না, যত্ন নিতে হয়। আর খুব একটা আমার ছাদে আসাও হয় না, বাসায় যেহেতু সারাদিন একা একা থাকি তো ছাদে হচ্ছে প্রয়োজন ছাড়া খুব একটা আসি না আমি। এখন তো উইন্টার, তো নিয়মিত হচ্ছে রোদে আসি আরিশকে নিয়ে। আর এখানে দেখলাম ছোট্ট একটা ভেন্ডি গাছ মাত্র সেদিন লাগিয়েছে, কি সুন্দর দেখেন ভেন্ডি ধরে আছে। গাছটা কিন্তু একদমই ছোট্ট। আর এইখানেই কিন্তু আমার পুঁই শাকের গাছ ছিল। আরিশ হচ্ছে মানে একবার ছাদে আসলে ও আর বাসার ভেতরে ঢুকতে চায় না, অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে আনতে হয়। সে একটু খোলামেলা পরিবেশে দৌড়াদৌড়ি করতে পছন্দ করে। আর আমাদের বাসার স্পেসও মোটামুটি অনেক বড়, আরিশের হচ্ছে দৌড়াদৌড়ি করার জন্য একদম পারফেক্ট। তো এখন হচ্ছে ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে আমি বাসার ভেতরে নিব, একদমই যেতে চাচ্ছিল না, এই যে দৌড়াদৌড়ি করতেছিল। আর এখানে এই যে সফেদা গাছের মধ্যে এই যে ছোট ছোট সফেদা ধরে আছে, আমি হচ্ছে এগুলো আর বড় হতে দেখবো কিনা জানি না, এগুলো এতটুকুই আছে, বড়ই হচ্ছে না। গাছে মনে হয় জোর কম, সেজন্য মানে গাছ শক্তি পাচ্ছে না, সেজন্য ফলগুলো এতটুকুই হয়ে আছে। মরিচ গাছেও দেখলাম যে ছোট ছোট মরিচ আসতেছে। শীতকালে আমার মনে হয় যে গাছে খুব দ্রুত ফলন আসে, যেটা দেখলাম আর কি। আমি জানি না এটা কতটুকু কি, বাট উইন্টারে হচ্ছে খুব দ্রুত গাছ বাড়ে আমার কাছে মনে হলো। আর কিছু লাগালে খুব তাড়াতাড়ি হচ্ছে ফল চলে আসে। তো এখানে আবার সে বলতেছিল দেখো বন্ধুরা আমি কত উঁচুতে উঠে গেছি। এই ভয়েসটা আমি রাখতে পারি নাই, ভুলে গেছি। ও এখানে কি জানি আরও বলতেছিল। ও শর্টস ভিডিও দেখে দেখে অনেক কিছু হচ্ছে শিখে গেছে, পাকনা বেবি হয়ে গেছে। অনেক আপুরাই আমাকে কমেন্টস করেন আরিশ বাবু মোবাইল দেখে কিনা। এখনকার বাচ্চারা মোবাইল দেখবে না, এটা কি করে হয়? যতই চাই ওকে নিয়ে খেলাধুলায় ব্যস্ত থাকতে বা অন্য কিছু দিয়ে ওকে ব্যস্ত রাখতে, তারপর দেখা যায় সব সময় একটা জিনিসের মধ্যে সে আটকে থাকে না। একটু খেলাধুলা করে তারপর সে আবার বলে যে একটু সে ভিডিও দেখবে, মোবাইলে কার্টুন দেখবে। তো টিভি দেই, কার্টুন হচ্ছে টিভিতেও সে দেখে, মোবাইল থেকে টিভিটা ভালো। আর সে হচ্ছে মানে খাবার খাওয়ার সময় বেশি মোবাইল দেখে, এটা ছোটোবেলা থেকেই অভ্যাস হয়ে গেছে। ওই যে খাবার খেত না, মোবাইল সামনে দিতাম, কার্টুন দেখাতাম, তারপর মুখে নিত। এইটা করে করে বড় হয়েও এই অভ্যাসটা রয়ে গেছে। বাচ্চাদেরকে আসলে এই অভ্যাসটা থেকে বিরত রাখাই ভালো, মোবাইল জিনিসটার প্রতি না হয় এডিক্টেড হয়ে যায় একটা সময়। তো আমি এখন চেষ্টা করি যতটা সম্ভব ওকে মোবাইল কম দিতে। দিনের বেলায় আমি যখন ফ্রি থাকি ওকে নিয়ে হচ্ছে আমি ব্যস্ত থাকি, ওর সাথে খেলাধুলা করি। এই যে ছাদ থেকে আসার পর তারপর এখানে আমি অনেকক্ষণ সময় ধরে ওর সাথে খেলেছি, ও যেটা চেয়েছে যেরকম চেয়েছে ওইভাবেই করেছি। তারপর হচ্ছে আমরা মা ছেলে দুপুরে খাবার খেয়ে ওকে ঘুম পাড়িয়েছি। বেশিরভাগ হচ্ছে সে মোবাইলটা দেখে খাওয়ার টাইমে, সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার। খাবারের সময় মোবাইলটা সে সামনে শর্টস ভিডিও দেখবে আর খাবে। আর মানে মোবাইল সামনে দেওয়া ছাড়া ওকে খাবার খাওয়ানোটাও মুশকিল। এখনকার বাচ্চারা এমনই, এখনকার জেনারেশনের বাচ্চাগুলো মোবাইল ছাড়া খাবার মুখেও তুলতে চায় না। এটা অবশ্য আমরা মায়েদেরই দোষ, যারা আমরা একা থাকি বাচ্চাদেরকে একা মানুষ করতে হয়। তো মোবাইলটা হচ্ছে এরকম যে কাজের সময় বাচ্চাকে একটু মোবাইলটা দিয়ে রাখলাম, বাচ্চা মোবাইল নিয়ে ব্যস্ত থাকলো, এখানে আমার কাজটাও হয়ে গেল।
সেজন্যই আসলে মোবাইল দিতে দিতে একটা সময় খুব খারাপ অভ্যাস হয়ে যায়, যেটা কিনা বাচ্চাদের জন্য খুবই খারাপ একটা অভ্যাস। তারপরও কিছু করার নাই, কিছু সময়ের জন্য হলেও তো মোবাইল দিতে হয়, মোবাইল থেকে একদমই দূরে রাখা যায় না। অল্প সময়ের জন্য হলেও মোবাইলটা দেখবে, ওই যে বললাম খাওয়ানোর সুবিধার্থে আর কি। তো এখানে হচ্ছে আমি দুইটা ড্রেস শেয়ার করছি আপনাদের সাথে। তো দুইটা ড্রেস আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো আজকে আমার পার্সেলটা আসছে, গত রাতেই ও আসার সময় নিয়ে আসছে, ওর অফিসের অ্যাড্রেসে আসছে। তো এখন হচ্ছে আমি একটু খুলে দেখাচ্ছি ড্রেসগুলো। তো এটা হচ্ছে লোনের মধ্যে, সুতি লোন। তো এই সুতি ড্রেসগুলো আমি নিয়েছি বাসায় পরার জন্য। আর আমি হচ্ছে মানে চিটংয়ের বাসায় আর কি, এখানে আমার ড্রেস হচ্ছে আমি থ্রি পিস বাসায় আমার পরা হয় না, সত্যি কথা যেটা। আমি প্লাজো টি শার্ট এগুলোই পরে থাকি, প্যান্ট টি শার্ট। তো থ্রি পিসটা বাসায় কমফোর্টেবল লাগে না, তো বাড়িতে যখন যাই তখন বাড়িতে থ্রি পিস পরি, তো সেজন্যই নেয় আর কি। বাসায় আসলে সবাই কমফোর্টেবল ড্রেস পরতেই হচ্ছে মানে আরাম পাওয়া যায় আর কি, পছন্দ করে। আর আমি সবসময় হচ্ছে বাসায় এগুলাই পরে থাকি, এটা আমার বাড়িতে হোক আর আমার শ্বশুর বাড়িতে দিনের বেলা থ্রি পিস পরে থাকি, রাতের বেলা আবার টি শার্টে ফিরে যাই। তো এটা নিয়ে আসলে আমার শ্বশুর বাড়িতেও এটা কোনো সমস্যা নেই, আমি চাইলে দিনের বেলাও পরতে পারি, কিন্তু একটা লজ্জার ব্যাপার আছে যে সবার সামনে টি শার্ট পরে যাওয়া যায় না। আমার শাশুড়ি মা যখন আমার বাসায় বেড়াতে আসছিল তখন ওনার সামনে আমি হচ্ছে একদম কমফোর্টেবল ড্রেসেই ছিলাম, টি শার্ট পরেছিলাম। আর এগুলাতে হচ্ছে ওনারা কিছুই মনে করে না, কারণ হচ্ছে মাইন্ড যদি পজিটিভ হয়, থিঙ্কিং যদি পজিটিভ হয়, তাহলে কোনো কিছুতেই কোনো প্রবলেম নাই। আর আমরা হচ্ছে অনেক বেশি ফ্রি, শাশুড়ি বৌমা আমাদের সম্পর্ক মা মেয়ের মতো। যাই হোক, এত কিছু বললাম কারণ অনেকে আবার টি শার্ট পরা দেখলে আবার আজে বাজে কমেন্টস করেন। টি শার্ট আসলে নতুন পরি না, এটা আমি বহুত বছর আগে থেকেই পরি। পোশাক আশাক ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে আপনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করতেছেন সেটা। অনেক সময় থ্রি পিস পরেও নিজেকে হচ্ছে নোংরাভাবে প্রেজেন্ট করা যায়, আবার অনেক সময় টি শার্ট পরেও নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করা যায়। এটা হচ্ছে মাইন্ডের ব্যাপার। যাই হোক, বহুত কথা বলেছি। এখানে হচ্ছে আমার আমার ড্রেস দুইটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। বাসায় আরও দুইটা ড্রেস আছে, একসাথে চারটা ড্রেস বানাতে দিব। ও হ্যাঁ, আজকেও কিন্তু দুইটা ভ্লগ দিব। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।